আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের বিষয়টা হইতেছে গিয়া স্পেন নিয়ে অনেকের আগ্রহ বেশি বাইরে গেছে, কেননা স্পেন এমন একটা দেশ, স্পেন পর্তুগাল এখানে অনেক দ্রুত কাগজ হয়, আমরা সবাই জানি দ্রুত বৈধতা পাওয়া যায়, আর এদিকে অবৈধভাবে কাজ করা যায়, প্লাস সব কিছুতেই ভালো আমার মতে। তো যাই হোক আর কি, তো স্পেন সম্পর্কে যারা জানতে চান তারা অনেকে বলতেছেন ভাই স্পেন আসার পরে অ্যাজাইলাম কিভাবে করব, প্লাস অ্যাজাইলাম করার উপকারিতা অপকারিতা কি। তো আজকে সে বিষয়টা নিয়ে, আর স্পেনে অ্যাজাইলাম আপনি কিভাবে করবেন, প্লাস অ্যাজাইলামের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন, সেটা আমি পরের ভিডিওটাতে আপনাদের দেখাই দিব সম্পূর্ণ মোবাইলের স্ক্রিনে কিভাবে আপনি ওই ব্রাউজার থেকে নিজে নিজে নিজের ফোন দিয়া আপনি অ্যাজাইলামের সিতা নিতে পারবেন, মানে অ্যাজাইলামের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, প্লাস অ্যাজাইলাম মারতে পারবেন নিজে নিজে, সম্পূর্ণ কারো সাহায্য ছাড়া, কাউকে টাকা না দিয়েই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো স্পেনে অনেকে আছেন যে এই অ্যাজাইলাম করতে চান। তো স্পেনের অ্যাজাইলামের সিস্টেমটা কি, আপনি যদি আসেন, আসার পরে যদি আপনি কোনো পুলিশের কাছে যান, কোনো ওই ক্যাম্পে উঠেন, তাহলে ক্যাম্প থেকে আপনি অ্যাজাইলাম করতে পারবেন, ক্যাম্প থেকে আপনাকে অ্যাজাইলাম করাই দিব। কিন্তু সেটা কবে করাইবো প্লাস কতদিন লাগতে পারে এটার কোনো সিকিউরিটি নাই। তো এই জন্য আমরা কি করি, কোনো আত্মীয় স্বজনের কাছে আসি, প্লাস কোনো ওই বন্ধু বান্ধবের কাছে আসি। তো তারপরে কি করি আমরা, যে ওই এনপাদ্রমেন্তো করি, যেটা আমি বলছিলাম যে স্পেন আসলে সর্বপ্রথম আপনার এনপাদ্রমেন্তো করতে হইব। এনপাদ্রমেন্তো করা ছাড়া আপনি কখনোই অ্যাজাইলাম মারতে পারবেন না, প্লাস অ্যাজাইলাম করতেই পারবেন না। আর ইউরোপের মধ্যে স্পেনে সবচেয়ে মেইন যেটা সেটাই হলো এনপাদ্রমেন্তো। তো এনপাদ্রমেন্তো হইলেও আপনার ওই যে একটা ভিডিওতে আমি বলছি, আগের ভিডিওটা আপনি চেক করতে পারেন যে এনপাদ্রমেন্তো কি, প্লাস এনপাদ্রমেন্তো কিভাবে মারতে হয়, প্লাস এনপাদ্রমেন্তোর উপকারিতা কি। তো সেই বিষয়ে আর এই ভিডিওতে আলোচনা না করি। তো আজকে টপিকটা যেটা সেটা নিয়ে আলোচনা করি। তো সেটা হইতেছে গিয়া অ্যাজাইলামের উপকারিতা কি এবং এটা করলে লসটা কি, না করলে আপনার লাভ কি, প্লাস করলে লসটা কি। তো যাই হোক আর কি, তো অ্যাজাইলাম কি, অ্যাজাইলাম হইতেছে আপনি এই দেশে কেন আসছেন সেটা আপনার সরকারে বলতে হইব। তো সেটা যে কোনো একটা সমস্যা দেখাইতে হইব যে কোন সমস্যার কারণে আপনি ইউরোপে আইছেন আর এই দেশে আইছেন। তো যাই হোক আর কি, আমরা অনেকে অনেক ধরনের কারণ দেখাই, অনেক অনেক ধরনের কথা বলি। তো কারো অ্যাজাইলাম টিকে, কারো অ্যাজাইলাম তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না, যার কারণে তারা অ্যাজাইলাম ওটা রিজেক্ট করে দেয়, প্লাস অ্যাজাইলাম ওটা টিকে না। তো যাই হোক আর কি, তো এই জন্য অনেক আমরা অনেক বিভিন্ন কেস মারি যে এটা হয়েছে বাংলাদেশে আমার নামে মামলা আছে, বা বাংলাদেশে আমার মারতে চাইছে, খুন করতে চাইছে, আমার জানার ভয় আছে, এই জন্য আমি তোর দেশে আইছি, তোর দেশে আশ্রয় নিতেছি। তো এরকম অনেক অ্যাজাইলাম আমি মারি। তো এটা পরবর্তীতে গিয়ে আপনার ইফেক্ট ফালাইবো, সেটা হইতেছে গিয়ে আপনি যখন ওই স্পেনে আপনি অ্যাজাইলাম করবেন, তখন আপনি একটা এরকম অ্যাজাইলাম মারলেন যে আপনার বাংলাদেশে গেলে জানের ভয় আছে। তো যখন আপনার কার্ডটা হইব, তখন যখন আপনি বাংলাদেশে যাইতে চাইবেন, তখন তারা আপনার প্রশ্ন করবো যে তোর তো জানের ভয় আছে, তোর জানের ভয় আছে, তোর মাইরা লাইব দেশে গেলে, তুই পানের ভয়ে আইসস, তুই পানের ভয়ে আমাদের দেশে আয় আশ্রয় নিছস, তোর এখন কার্ড হইছে, তুই এখন যাবি কেন? তো এরকম যদি আপনার একটা প্রশ্ন করে দেয়, আপনি যদি সঠিক উত্তর না দিতে পারেন, সঠিক কোনো ই না দিতে পারেন, কারণ না দিতে পারেন, তাহলে আপনার কার্ডটা বাদ হয়ে যাবে। তো এরকম আমি কয়েকজনের কাছে শুনছি যে ওই রাজনৈতিক মামলা দিছে, রাজনৈতিক কেস দেখাইছে, যখন কার্ড হয়েছে দেশে যেতে চাইছে, অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরে তাদের নামে মামলা ছিল, তো সেই মামলাগুলা বাংলাদেশে ডিসমিস করছে, করার পরে এখানে শো করাইছে যে আমার নামে মামলা এখন শেষ, এখন আমার কোনো জানার ভয় নাই, এখন আমি তো যেতেই পারি। তো এরকম করে পরে যাওয়ার অনুমতি দিছে। আবার অনেকের শুনছি যে কাঠ নাকি আটকাই দিছে, নতুন করে আবার নতুন করে এই করতে বলতেছে। তো যাই হোক আর কি, তো অ্যাজাইলামের উপকারিতা হইতেছে কি, আপনি যখন অ্যাজাইলাম মারবেন তখন অ্যাজাইলাম টিকুক বা না টিকুক ওরা আপনার কাজের পারমিশন দিয়ে দিব। আপনি যখন স্পেনে আসবেন, আপনার অবৈধ থাকবেন, অবৈধভাবে আপনার কাজকর্ম করতে হইব। যখন আপনি অ্যাজাইলামটা করবেন তখন ওরা আপনার কাজের একটা পারমিশন দিব, যেই কাজের পারমিশনটা পাইলে আপনি ওয়ার্ক পারমিট ভিসায় আসলে স্পেনে যে সুযোগ সুবিধা পাইতেন, আপনার কাজের পারমিশনটা থাকলে আপনি সেই সুযোগ সুবিধা পাইবেন। মানে যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন, যে কোনো ওই রেস্টুরেন্টে, যে কোনো ওই বারে, যে কোনো একটা ভালো একটা সেক্টরে আপনি কাজ করতে পারবেন। প্লাস সেখানে আপনার ওরা আলতা চালাইবো, মানে ট্যাক্স চালাইবো, তারপর আপনি অনায়াসেই এই দেশে বৈধতা পাইলেন। তো যাই হোক আর কি, এটা হলো অ্যাজাইলামের সুবিধা। আর অ্যাজাইলামের অসুবিধা হইল গিয়া, অ্যাজাইলাম যখন আপনি মারবেন, অ্যাজাইলামটা আপনার অনলাইনে থাইকে যাইব, আপনার কেসটা অনলাইনে থাইকে যাইব। নব্বই পার্সেন্ট মানুষেরটা কেস কাইটা দেয়, মানে যখন কেসের একটা কাজের পারমিশন দেয়, তিন মাস দেয়, কারো ছয় মাস দেয়, তো কাজের পারমিশনটা যাওয়ার পরে অটোমেটিক ওরা কাইটা দেয়, মানে দেনে খাদর বলা হয় এই দেশের ভাষায়, স্পেনের ভাষায় যেটার বলা হয় দেনে খাদর। তো আমি এত ধারণা নাই আমার এই বিষয় বিষয় সম্পর্কে, যতটুকু ধারণা জানি এটা এনাফ আপনাদের বোঝানোর জন্য, আর এনাফ আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সেই দেনা খাদর মানে কেস ডিসমিস, কেস যদি আপনার কাইটা জায়গা স্পেন থেকে, তাহলে আপনি গিয়ে আড়াই ঘরে কাগজ কাগজ জমা দিতে পারবেন। মানে আপনার এনপাদ্রমেন্তর পেপারটা দিয়ে আপনি একটা নির্দিষ্ট সময় গেলে, যে দুই বছরের আইন যদি তখন প্রচলিত থাকে, দুই বছরের আইনে আপনি কাগজ জমা দিতে পারবেন। যদি তিন বছরের আইন প্রচলিত থাকে, মানে আড়াই ঘরে এটা প্রচলিত আছে আর এটা আজীবনই থাকবো স্পেনে। স্পেনে তিন বছরের কাগজের নিয়মটা আজীবনই থাকবো আমার মতে। তো যখন আড়াই ঘরে জমা দিবেন তখন গিয়া আমরা যদি কেসটা অনলাইনে থাকে তাহলে আপনি কখনোই কাগজ জমা দিতে পারবেন না। নব্বই পার্সেন্ট মানুষের কেস কাইটে দেয়, যাদের নসিব খারাপ, যাদের নসিব ভালো না, তাদের কেসটা অনলাইনে থাকে, যার কারণে তারা যখন কাগজ জমা দিতে যায় তো তখন তাদের কাগজটা জমা নেয় না উকিলে। তো এই জন্য তারা ওই স্পেনে কার্ডটাও পায় না, প্লাস ওই বাংলাদেশেও যাইতে পারে না। ওটা আবার নির্দিষ্ট সময় গেলে কাটে, কারো তিন বছর গেলে কাটে, কারো সাড়ে তিন বছর, চার বছর। আমি একজনের কথা শুনছি সাড়ে চার বছর হয়ে গেছে তাও নাকি কেস কাটে না।
একজন এখন মুখে শুনলাম, প্লাস তারা দেখছিও আমি সামনাসামনি দেখছি, সাড়ে চার বছর হয়ে গেছে, তারপর ওনাকে কেস কাটে নাই উনি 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 বলে। তো যাই হোক আর কি, এটার জন্য উনি জমা দিতে পারতেছে না পেপার, প্লাস উনি কাগজও পাইতেছে না। ওনার কাছে লাল কার্ড আছে, লাল কার্ড যেটা আছে সেটা হলো স্পেনে আপনার ওই যে কোনো কিছু করতে পারবো, স্পেনে ওয়ার্ক পারমিট বলা হয় যেটা, সেটা স্পেনের লাল কার্ড আছে, কাজের পারমিশন ওইটা। তো সেই উনি যখনই যায় কেস কাটার কথা বলে, তখনই গিয়া ওই লাল কার্ডটা রিনিউ করে দেয়, এক বছর মেয়াদে আবার আরেক বছর দিয়ে দেয়। তো এরকম হইতেছে ওনার সাথে। তো ওনার সমস্যাটা হইতেছে গিয়া উনি বেধর্মী একজন মানুষ, যাই হোক আর কি, অন্য ধর্মের, হিন্দু ধর্মের। তো সে অ্যাজালাম করছিল যে বাংলাদেশের মুসলমানরা এটা করছে ওটা করছে, ওনারা মেরে খেদাই দিছে। তো তার কেসটা এরকম মজবুত হয়েছে, তার কেসটা টিকে গেছে। তারে যেদিন কেস মারছে ওদিনই নাকি লাল কাগজ লাল কার্ড দিয়ে দিছে। তো এখন পর্যন্ত নাকি তার কেসটা টিকে আছে। তো যার কারণে কেসটা ডিসমিস হয় নাই, দেনে খাদর হয়নি, আর উনি এখন কাগজে জমা দিতে পারতেছে না। তো যাই হোক আর কি, আর নব্বই পার্সেন্ট মানুষের টাকাইতে দেয়। আমি যতটুকুগুলো বাঙালি দেখছি সব বাঙালিদের কেস কাইতে দেয়, বাঙালিদের ছয় সাত মাস পরেই কেস কাইতে দেয়। তো তার মধ্যেও আপনার যার নসিব খারাপ তার কিন্তু কেসটা রাইখা দিতেছে। তো কেসটা রাইখা দিলে আপনার যে বিষয়টা হইতেছে সেটা হলো আপনি কাগজ জমা দিতে পারতেছেন না, আপনার কাগজে সময় হয়ে গেছে জমা দেওয়ার জন্য, আপনার এনপাদ্রমেন্ট সঠিক একটা বয়স হয়েছে, তারপরে গিয়ে আপনি কাগজ জমা দিতে পারতেছেন না। তো এটা একটা কিন্তু অনেক মারাত্মক একটা ঝামেলা, মারাত্মক একটা কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন আপনি। কেননা স্পেনে আপনার কেস মারতে হইবে এটা কোনো বাধ্যতামূলক নাই। স্পেনে আপনি কেস না মারলেও আপনি যখন এনপাদ্রমেন্ট করবেন, এনপাদ্রমেন্টের একটা সময় হইব, একটা নির্দিষ্ট বয়স হইব, সেই এনপাদ্রমেন্টের কাগজ দিয়ে আপনি কার্ড জমা দিতে পারতেছেন। তো এটার এমন না যে অ্যাজেলাম না মারলে আপনি কাগজ জমা দিতে পারতেছেন না, এমন না যে আপনার অ্যাজেলাম ছাড়া আপনার কার্ড হইতেছে না, তো এরকম না। অ্যাজেলামটা মারার একটা উপকারিতাই হলো আপনি কাজের পারমিশন পাইতেছেন, আপনি বৈধভাবে চলাচল করতে পারতেছেন, আপনার পুলিশে ধরলেও কিছু বলতেছে না। আর এমনি আপনি এনপাদ্রমেন্ট থাকলেও পুলিশে ধরলে কিছু বলবো না। এমন না যে পুলিশ আপনার ধইরা বাংলাদেশ পাঠাই দিল, আপনি স্পেনে অবৈধ, আপনার ওই অ্যাজেলাম নাই, আপনার কোনো বৈধতা নাই, এরকম না। এনপাদ্রমেন্টের কাগজ শো করাইবেন, হয়তো অতিরিক্ত সমস্যা হইলে একদিন দুদিন নিয়ে স্টেশন আটকে রাখবো, তারপরে গিয়ে স্টেশন থেকে ছেড়ে দেবো, এরকম। এমন না যে আপনার বাংলাদেশ পাঠাই দিতেছে। এই অ্যাজালাম মারার এটা একটা উপকারিতা যে আপনি কাজের পারমিশন পাইতেছেন, আপনি বৈধতা পাইতেছেন, যে কোনো জায়গায় কাজ করতে পারতেছেন। আর অ্যাজালামটা না মারলে আপনি চলাচলে কোনো সমস্যা নেই, যে কোনো জায়গায় চলাচল করতেছেন, যাইতেছেন, ঘুরতেছেন, খাইতেছেন, এরকম। কিন্তু কাজ করতে গেলে আপনি যখন যদি কাজের মধ্যে ধরা খান, তাহলে গিয়ে আপনার মালিকের জরিমানা হইব, আপনার কোনো জরিমানা হইব না, আপনার মালিকের যায় জরিমানা হইব। এই জন্য কি করে ওই ভালো কোনো জায়গায় কাজ কাছে কাজে নিতে চায় না, যাদের কাগজ নাই, ডকুমেন্ট নাই, যাদের অ্যাজালাম নাই, কেস নাই, কাজের পারমিশন নাই, তাদের ভালো কোনো জায়গায় কাজে নিতে চায় না। ওই কাজে নেয় বাঙালিরা, কাজে নেয় তাদের লাভের জন্য। অনেকে আছে বারো ঘন্টা ডিউটি করায় বেতন দেয় ছয়শো, অনেকে আছে চোদ্দ ঘন্টা ডিউটি করায় বেতন দেয় সাতশো, এরকম। স্পেনে কিন্তু বেতন এত বেশি না, যখন আপনি কেস মারবেন তখন গিয়ে বারোশো তেরোশো বেতন হইব, কিন্তু কেস ছাড়া আপনি ওই সাতশো আটশোশোর বেশি জীবনও কামাইতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম।
তো যাই হোক, আমি মনে হয় আমার যতটুকু ধারণা ছিল এই বিষয়ে, যতটুকু আমি জানতাম সেই বিষয়টা আমি আপনাদের কাছে শেয়ার করে আপনাদের একটু হলেও আমি বুঝাইতে পারছি যে অ্যাজাইলামের সুবিধা কি আর অ্যাজাইলামের অসুবিধা কি। তো যাই হোক, ভিডিও আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, আর পারলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।